এবারে শেষ প্রশ্ন আপনি নবী মোহাম্মদ ইসলামের হাদিস সম্পর্কে যে কথা বললেন এটা সেই প্রসঙ্গে যে রমজান মাসে ভেহেস্তের দরজা খোলা থাকে আর দুজকের দরজা বন্ধ থাকে তার মানে কি এই যে আমরা এই পবিত্র মাসে মারা গেলে বেহস্তে যেতে পারব এই প্রশ্নটাও একই হাদিসের ব্যাপারে একই হাদিস যেটার উল্লেখ করা হয়েছে মসনাদ আহমদে খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুশো হাদিস নাম্বার সাত হাজার একশো আটচল্লিশ এছাড়াও এটার উল্লেখ আছে সোনান আল্লী সাইতে অধ্যায় নাম্বার পাঁচ হাদিস নাম্বার দুই হাজার একশো ছয় একই হাদিস নবী বলেছেন লোকজনের উদ্দেশ্যে বলেছেন যে রহমতের মাস তোমাদের সামনে আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন তোমরা এই মাসে রোজা রাখবে এই পবিত্র মাসে ভেহতের দরজা খোলা থাকবে আর দুজোখের দরজা বন্ধ থাকবে শয়তান থাকবে সেকলে বাধা। এই মাসের একটা রাত আসবে সেটা হাজার মাসের চেয়েও অধিক উত্তম আর যে লোক এই মাসের আশীর্বাদ থেকে বঞ্চিত হবে সে আসলে একজন হতভাগ্য মানুষ এখান থেকেই প্রশ্নটা এসেছে যেহেতু বেস্তের দরজায় সময় খোলা থাকে আর দু দরজা বন্ধ থাকে তাহলে এ মাসে কেউ মারা গেলে তো বেহেস্তেই চলে যাবে কারণ দু দরজা তখন বন্ধ থাকে বেহেস্তের দরজা খোলা তার মানে কি এই যে এই মাসে কোনো অমুসলিম মারা গেলে সেও বেহেস্তে চলে যাবে এই প্রশ্নটার উত্তর হচ্ছে নবী যখন বলেছেন যে বেহেস্তের দরজা এ মাসে খোলা থাকে তার মানে বেহেস্ত আমাদের আমন্ত্রণ জানাচ্ছে ভেতরে প্রবেশ করার জন্য তার মানে হচ্ছে যদি কোন ছোট কাজ করেন আল্লাহ আপনার পুরস্কারটা বহুগুণ বাড়িয়ে দেবেন আর নবী বলেছেন সবাই পুরস্কার পাবে গুণ বেশি আর এই রমজান মাসে বেজতে প্রবেশ করা খুবই সোজা নবী যখন বলেছেন যে দুজখের দরজা বন্ধ থাকবে তার মানে এই মাসে দুজোকে প্রবেশ করাটা কঠিন কেন কারণ মানুষের তাকুয়া বৃদ্ধি পায় তাই মানুষের পাপ করার সম্ভাবনাটাও কমে যায় আর এছাড়াও যদি রমজান মাসে আপনারা সব দিনগুলোতেই রোজা রাখেন আল্লাহর পুরস্কারের আশা করেন তাহলে অতীতের সব গুণা ক্ষমা করা হবে তাই রোজার মাসে যদি পুরো মাস রোজা রাখেন কেউ আল্লাহর পুরস্কারের আশায় তার অতীতের সব গুণাত ক্ষমা করে দেওয়া হবে এখন অতীতের পাপ ক্ষমা করা হলে দোজখে যাওয়ার সম্ভাবনাটা তো শূন্য হয়ে যায় তবে আমাদের বুঝতে হবে যে কাজ করলে বেহেস্তের দরজা খোলা থাকবে আর দোজখের দরজা বন্ধ থাকবে সেটা আপনাকে রোজা রাখতে হবে আর এছাড়াও বেহস্তে যেতে গেলে আপনার টিকিট লাগবে বেহেস্তের টিকিটের কথা কোরণে সুরা আসরে বলা হয়েছে অধ্যায় নম্বর একশো তিন আয়াত এক থেকে তিন আল্লাহ বলেছেন মহাকালের শপথ মানুষ সবসময় ক্ষতিগ্রস্ত হয় তারা বাদে যাদের ইমান আছে যারা সৎ কাজ করে মানুষকে সত্যের উপদেশ দেয় এবং যারা মানুষকে ধৈর্য আর অধ্যাভাসের উপদেশ দেয় এই সুরাটা ইমাম শাফির কথা অনুযায়ী তিনি বলেছেন যে শুধুমাত্র এই একটা সূরা নাজিল হলেও সেটা মানুষ জাতির পরিত্রাণের জন্য যথেষ্ট ছিল এতটা গুরুত্বপূর্ণ এটাকে বলা হয় রাহে নাজাত পরিত্রাণ পাওয়ার পথ কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে চাইলে চারটা শর্ত আছে এক নম্বর ইমান দুই নম্বর হচ্ছে সৎ কাজ করা তৃতীয় হলো মানুষকে সত্যের উপদেশ দেয়া আর চতুর্থ মানুষকে ধৈর্য আর অর্ধ্বসের উপদেশ দেয়া তাহলে আমরা বুঝতে পারছি যে বেস্তে দরজা খোলা কিন্তু দরজা খোলা থাকলেই বেস্তে যেতে পারবেন না টিকিট লাগবে আর টিকিটটা হচ্ছে ইমান টিকিট হচ্ছে সৎ কাজ করা মানুষকে সত্যের উপদেশ দেয়া ধৈর্য উদ্যবেশের উপদেশ দেয়া রোজার মাসে এই টিকিটটা পাওয়া খুবই সোজা কারণ রমজান মাসে আমাদের ইমান বেড়ে যায় এছাড়াও ভালো কাজ করলে পুরস্কার কয়েক গুণ বেড়ে যাচ্ছে কাজটা সহজ মানুষকে সত্যের উপদেশ দেবেন আপনার ধৈর্যের সীমা বাড়বে তাহলে হাদিসটা বলছে যে রোজার মাসে এটা সহজ যে ইনশাল্লাহ আপনি বেহেস্তে যাবেন দু যাবেন না তার মানে এই না যে এই মাসে মারা গেলে প্রত্যেকে বেহেস্তে যাবে এখন যারা অবিশ্বাসী তাদের তো ইমান নেই তারা বেহেস্তে যাবে এমন প্রশ্নই আসে না যদি কেউ ভেহতে যেতে চায় তার টিকিট লাগবে আর এই টিকিটের কথা আছে সুরা আসার এছাড়াও আপনারা যদি হাদিস পড়েন তাহলে দেখবেন যে যদি তোমরা এই মাসে রোজা রাখো তার মানে নিয়ম নিয়মকানুন মেনে চলতে হবে আর নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকতে হবে শুধুমাত্র তাহলে বেসতে দরজা খোলা থাকবে আর দরজা বন্ধ থাকবে এই হাদিসে এরপর আরও আছে এই মাসে রয়েছে একটা রাত যেটা হাজার মাসের চেয়েও অধিক বেশি উত্তম তার মানে যদি আল্লাহ স্বান ও ইবাদত করেন শুধুমাত্র এই রাতে সেটা হাজার মাসের চেয়েও উত্তম হবে সেটা তো আশি বছরের চেয়েও বেশি চিন্তা করেন এই একটা রাতে আপনি যে পরিমাণ সব পেতে পারেন সেটা তো অনেক বেশি মানুষের গড়ায়ও এখন প্রায় ষাট বছর একটা লালাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম সেটা আশি বছরের চেয়েও বেশি মানুষের গড়ায়ও এর চেয়ে অনেক কম তাই বেজতে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এই হাদিস আরও আছে যে ব্যক্তি এই মাসের রহমত থেকে বঞ্চিত হবে সে আসলে একজন হতভাগ্য ব্যক্তি তার মানে প্রত্যেক মানুষই বেহেসে যাবে না সব মানুষের জন্য বেহস্তে দরজা খোলা থাকবে না এটা হচ্ছে সে অংশ খুবই গুরুত্বপূর্ণ অর্থাৎ যে ব্যক্তি এই পবিত্র মাসের আশীর্বাদ থেকে বঞ্চিত হবে সে আসলে একজন হতভাগ্য মানুষ এটা তো মুসলিমদেরই বলা হচ্ছে যদি কোনো মুসলিম রমজানের উপকারিতা না নিতে পারে আর এভাবে যদি বেহেস্ত মিস করে তাহলে সে আসলেই খুবই হতভাগ্য মানুষ এর মধ্যে অমুসলিমরাও পড়বে তারা আল্লাহর হেদায়ত পায়নি সেজন্য তারা আসলেই হতভাগ্য